আসসালামু আলাইকুম, আমি জোহান মমস, জোহান মমস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে আরম্ভ করলাম। সকালে নামাজ পড়ে অল্প হাঁটতে গেছিলাম, হাইটে আয়ে নিয়ে সকালের নাস্তার জন্য রুটি বানিয়ে নিছি। রুটি এখন ভাজতাছি। রুটিটা খাওয়ার জন্য সবজি বানাবো। আগে রুটিটা ভাজে নেই, তারপর সবজি কাইটে সবজি রান্না করব। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। সবজি আনছে, সবজিটি বাই করতেছি, সবজি কাটবো। শীতের সবজি দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো। শীতের সবজি আসলে তো রঙিন হয়, সবুজ, লাল, হলুদ। সবজিটি কাটে নেই। ভিডিওর মধ্যে প্রত্যেক দিন বলা কথাটা আজকে বলে দেই। আমার ভিডিওটা যারা এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিবেন প্লিজ। আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবজি কাটা ধোয়া হয়ে গেছে, ফ্রাই প্যানে একটা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিছি। সবগুলো অল্প লাল লাল করে ভাজা নিব। ভাজা হয়ে গেছে, এখন সবজি দিয়ে দিতেছি।
সবজিটা কষানো হয়ে গেছে, ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। ঢাকনাতে ঢেকে দিলাম। সবজি প্রায় হয়ে আসছে, ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তরকারিটা রান্না হয়ে গেছে। আমার হাজব্যান্ডের নাস্তা দিয়ে দিছি। আমি এখন চা জাল দিয়ে নিতেছি, আমি নাস্তা করব। নাস্তা হয়ে গেছে, এখন আমি নাস্তা করতেছি। নাস্তা টাস্তা করে অল্প শুয়ে আসলাম। তারপর আমি দুপুরের রান্নার জন্য রান্না করে রাখলাম। অফ ক্যামেরায় চিকেন কাইটে ধুয়ে নিছি। এখন চিকেনগুলো ভাজে নিতেছি। চিকেন ভাজে নিলে গন্ধ আসে না, তাই আমি ভাজে রান্না করি। চিকেন ভাজা হয়ে গেছে, এখন রান্না করব, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম। কী কী দিলাম এগুলো আর কইলাম না, আপনারা দেখে বুঝতে পারতেছেন। সব মশলা আমি পানিতে গুলে রাখছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এখানে কষানোর জন্য অল্প পানি দিয়ে দেবো, যাতে মশলাটা কাঁচা গন্ধ না আসে। মশলাটা আমার কষানো হয়েছে, তেল উপরে আসছে, এটা এসে চিকেন দিয়ে দেবো।
মশলার সাথে চিকেনগুলো ভালো করে মিশিয়ে নিতেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। অফ ক্যামেরায় আমি জল দিয়ে দিয়েছিলাম, ভিডিও করতে মনে নাই। আমার চিকেনটা রান্না হয়ে গেছে। দুপুরে খাইতে সন্ধ্যার সময় এখানে মেলা হলো, মেলায় তো ঘুরতে গেছিলাম, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে আনছি। দোকান ভিডিও করি নাই, তার মানে ভিড়ের মধ্যে আমার ছেলে কান্না করলো, তাই ভিডিও করতে পারি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।